শরীয়তপুর মহল্লায় আবদুল্লাহ তার স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে বাস করত। আবদুল্লাহর একটি মুদির দোকান ছিল। মুদির দোকান থেকে সে যা টাকা উপার্জন করত তাই দিয়ে আবদুল্লাহ নিজের সংসার চালাতো।
আদিবা, কোথায় মা তুমি? এই দেখো মা, বাবা তোমার জন্য চিপস নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম আব্বু, আমাকে দিন, আমি চিপস খাবো।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তোমাকে তো একা দেবো না মা, তোমার ভাইয়া কোথায়? ওর জন্য চিপস নিয়ে এসেছি।
ভাইয়া তো ক্রিকেট খেলতে গেছে আব্বু, তুমি একটা চিপস আমাকে দাও, আমি খেয়ে নেই। আর ভাইয়ারটা না হয় ভাইয়া এলে দিয়ে দিও।
আমি এসে গেছি, দাও আব্বু আমাকে আমার চিপসটা দাও, খুব খিদে পেয়েছে, চিপসটা খেয়ে না হয় ভাত খাবো।
তুমি এখন ভাত খেতে পারবে না বাবা, আগে গোসল করবে, নামাজ পড়বে, তারপর ভাত খাবে। বাইরে থেকে খেলাধুলা করে এসেছো, অথচ হাত না ধুয়ে চিপস খেতে শুরু করে দিয়েছো। তোমরা দুজনের একজনও আমার কোনো কথা শোনো না, এটা কি ঠিক বলো তো?
সরি আম্মু, এমন ভুল আর কখনোই হবে না ইনশাআল্লাহ। নেক্সট টাইম থেকে আমরা ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে খাবার খাবো।
সাইমের এমন কথা শুনে আয়েশা ভীষণ খুশি হয়। এভাবে সুখে শান্তিতে তাদের জীবন কাটছিল, কিন্তু তাদের সুখ যেন বেশি দিন আর কপালে সইল না। কিছুদিন যেতে না যেতেই তাদের দেশে যুদ্ধ শুরু হয়ে গেল। পাশের দেশ থেকে সাইমদের দেশে প্রতিনিয়ত মিসাইল এবং গ্রেনেড ছোড়া হচ্ছিল। এতে করে সাইমদের দেশের বেশিরভাগ মানুষই পালাতে শুরু করে। যারা বড়লোক ছিল তারা নিজেদের জীবন বাঁচাতে বিমানে করে বিদেশে পাড়ি দিয়েছে, আর যাদের সামর্থ্য ছিল না তারা দেশেই রয়ে গেছে। আপনি শুনেছেন শহরে নাকি মিসাইলের আঘাতে অনেকের বাড়িঘর ভেঙে গিয়েছে, বড় বড় বিল্ডিংগুলো নাকি ধসে পড়ছে। একটু আগে খবরে দেখলাম লাখ লাখ মানুষ মারা গেছে। আমার খুব ভয় করছে, আমাদের ছেলে মেয়েদের আবার কিছু হবে না তো?
ইনশাল্লাহ কিছু হবে না ওদের, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না। যেহেতু এখনো কোনো মিসাইল আমাদের এখানে আঘাত আনেনি, তার মানে এদিকে হয়তোবা কোনো হামলা হবে না। আমি আজকে দোকান থেকে আমাদের খাওয়ার জন্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল এবং বেশি করে বাজার এনে বাড়িতে রেখে দেব। দেশের অবস্থা ভালো না, কখন কি হয় তা বলা যায় না। আমি তাহলে আসছি আয়শা, বাচ্চাদের দেখে রেখো আর বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ডেকো, যেন তিনি আমাদের সাহায্য করেন।
ঠিক আছে, সাবধানে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বলে আব্দুল্লাহ তার দোকানে যায়।
সে বেশ কিছুক্ষণ দোকানে বসে থাকে, কিন্তু দোকানে কোনো কাস্টমারই আসে না। চারপাশের পরিবেশটা কেমন যেন থমথমে, যেন মনে হচ্ছিল সে মহল্লায় আব্দুল্লাহ এবং তার পরিবার ছাড়া আর কেউ নেই। কিছুক্ষণের মধ্যে আব্দুল্লাহর দোকানে কামাল আসে।
কি ব্যাপার ভাই, দেশের অবস্থা তো একদমই ভালো না। এরকম অবস্থার মধ্যেও আপনি কিনা দোকান খুলে বসে আছেন?
দোকান না খুললে খাবো কি ভাই বলো তো? তাই দোকানে বসেছি। তাছাড়া আজ হলেও মরতে হবে, কাল হলেও মরতে হবে। আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবেই আমাদের মৃত্যু হবে। তাই আমি মৃত্যুকে একদমই ভয় পাই না। এবার বলো তো তোমার কি লাগবে ভাই?
আমি অনেক কিছুই নেব ভাই। আজকে তো তোমার দোকান ছাড়া আর অন্য কোনো দোকানের কিছুই খোলা দেখছি না, তাই তোমার দোকান থেকেই সব খরচপাতি কিনতে হবে। যাই হোক, আমাকে পাঁচ কেজি চাল, এক কেজি ডাল আর পাঁচ কেজি আটা দাও। ও হ্যাঁ, সাথে পাঁচ কেজি মুড়িও দিও।
এ কি ভাই, তুমি তো একসাথে কখনো এত কিছু কেনো না, তাহলে হঠাৎ আজকে এত খাবার কিনছো কেন?
না কিনে আর কোনো উপায় আছে ভাই? দেশে যুদ্ধ চলছে, খবরে দেখতে পাচ্ছ না কি ভয়াবহ অবস্থা? আমরা তো শহর থেকে অনেক দূরে আছি, তাই একটু নিরাপদে আছি। যারা শহরে আছে তাদের অবস্থা তো ভয়ঙ্কর খারাপ। যখন তখন বড় একটা বিল্ডিংয়ের ওপর মিসাইল পড়ছে, বোমা পড়ছে, তাদের তো জীবনের কোনো নিরাপত্তাই নেই। সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। তাছাড়া দেখছো না, তোমার দোকান ছাড়া আজকে আর কেউই কোনো দোকানই খোলেনি। কাল যদি তুমি কোনো দোকান না খোলো তাহলে খরচপাতি কিনবো কোত্থেকে বলো তো? এই তো এই জন্যই কিছু শুকনা বাজার করে রাখছি।
কথাগুলো অবশ্য তুমি মন্দ বলনি ভাই। তুমি এক কাজ করো, তোমার বাজারের সাথে সাথে আমার বাজারগুলো আমার বাড়িতে নিয়ে যাও। তোমার তো রিকশাই আছে। আমি এক বস্তা চাল, ডাল আর শুকনা কিছু খাবার দিচ্ছি, এগুলো নিয়ে গিয়ে তোমার ভাবিকে দিও।
ঠিক আছে ভাই, দিন।
এরপর আব্দুল্লাহ কামালকে বাজার দিয়ে দেয়। এরপর কামাল নিজের বাড়িতে বাজার রেখে আব্দুল্লাহর বাড়িতে যায় বাজার দিতে।
মা আদিবা, তোমার বাবা বাজার দিয়েছে, এগুলো নিয়ে যাও তো মা।
জি আঙ্কেল, আমি এক্ষুনি নিচ্ছি।
আদিবা সমস্ত শুকনো বাজারগুলো ঘরে রেখে দেয়। এদিকে চারদিক থেকে বোমার শব্দ ভেসে আসছে।
চারদিক থেকে বোমা আর মিসাইলের শব্দ আসছে, মনে হচ্ছে আমাদের এদিকেও হামলা হবে। হে মহান সৃষ্টিকর্তা, আপনি আমাদের সাহায্য করুন, আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, আপনার কাছে আমার একটাই চাওয়া, যদি আমার মৃত্যু হয় তাহলে আমি যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আব্দুল্লাহ এই কথা বলতে না বলতেই তার দোকানে একটি মিসাইল এসে পড়ে।
আর সাথে সাথে আব্দুল্লাহর দোকানটি কোথায় যেন হারিয়ে যায় আর আব্দুল্লাহ লাশ হয়ে উড়ে গিয়ে একটি মসজিদের সামনে পড়ে। তার শরীর এমনভাবে পুড়ে যায় যে তার এলাকার কেউই তাকে চিনতে পারে না।
হায় আল্লাহ, দেশের কি অবস্থা হয়েছে! এতটাই করুণ অবস্থা হয়েছে যে আমার চোখের সামনে পুড়ে যাওয়া লাশ এসে পড়ছে, অথচ আমি চিনতেই পারছি না লাশটা কার। লাশটা আমার কোন মুসলিম ভাইয়ের। তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, জানাজা পড়াতে হবে যে।
এরপর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আব্দুল্লাহর মৃত্যুর কথা।
আব্বু, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে? এখন আমাদের কি হবে? আমি কাকে আব্বু বলে ডাকবো? এখন থেকে কে আমাদের চিপস এনে দেবে? তুমি ফিরে এসো আব্বু, ফিরে এসো।
এখন আমাদেরকে দেখে রাখবে কে আব্বু? তুমি আমাদের কত আদর যত্নে আগলে রেখেছিলে, এখন আমাদের আগলে রাখবে কে? আমরা যে এতিম হয়ে গেলাম।
এভাবেই সাইম আর আদিবা কান্নায় ভেঙে পড়ে। আর আয়েশা তার স্বামীর মৃত্যুতে এতটাই কষ্ট পেয়েছিল যে সে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। আব্দুল্লাহ বেঁচে থাকতে কামালের মাধ্যমে যে বাজারগুলো পাঠিয়েছিল সব বাজারগুলোই শেষ হয়ে যায়। এখন আমরা কি করব? এমন সময় ঘরের বাজারগুলো শেষ হয়ে গেল যখন আমি না পারবো কিছু কিনতে আর না পারবো খাবার জোগাড় করতে। ঘরে একটু আটা ছাড়া যে আর কোনো কিছুই নেই। এখন তো কোনো দোকানও আমি খোলা পাবো না। তাহলে বাচ্চা দুটোকে আমি কি খেতে দেব? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, খিদের জ্বালা যে আর সহ্য করতে পারছি না। এই বলে আয়েশা বাড়ির আশেপাশে শাকসবজি খুঁজতে থাকে, কিন্তু সে চারপাশে দেখতে পায় সব শাকসবজি তার প্রতিবেশীরা নিয়ে গেছে। মাঠে শুধু ঘাস ছাড়া আর কোনো কিছুই নেই। সবার ঘরে ঘরে হয়তো বাজার সদাই সব ফুরিয়ে গেছে, তাই বাধ্য হয়ে সবাই মাঠ থেকে শাকসবজি তুলে খাওয়া শুরু করেছে। দুদিন থেকে আমার ছেলে মেয়েরা কিচ্ছু খায়নি। এখন এই ঘাসগুলোই আমার একমাত্র সম্বল, আমি বরং এগুলোই তুলে নিয়ে যাই। এরপর আয়েশা মাঠ থেকে ঘাস তুলে নিয়ে যায়। সে ঘাসগুলো বেটে বাড়িতে থাকা অল্প আটার সাথে গুলিয়ে রুটি বানায়।
শেষ পর্যন্ত মানুষ হয়ে আমাদের ঘাসের রুটি খেতে হচ্ছে মা। এত বড় পৃথিবীতে কি আমাদের সাহায্য করার মতো কেউ নেই? এই রুটি খেতে একদম জঘন্য, আমার খেতে ইচ্ছে করছে না মা, আমি বাইরে খেলতে গেলাম।
এই বলে সাইম রাগ করে মাঠে খেলতে চলে যায়। সে তার বন্ধুদের সাথে খেলা করছিল। এমন সময় তাদের খেলার মাঠে একটি মিসাইল এসে পড়ে আর সাইম সহ সব বাচ্চারা মিসাইলের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায়। আর শক্তিশালী মিসাইল হওয়ায় তাদের লাশগুলো আকাশে উড়ে যায়। এদিকে ছেলের মৃত্যুর খবর শুনে আয়েশা কান্নায় ভেঙে পড়ে। আর ছোট্ট আদিবা দুদিন থেকে না খেয়ে থাকায় সে কান্না করার মতো কোনো শক্তিও পায় না। শুধুমাত্র তার নিষ্পাপ চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। আর পড়বে নাই বা কেন, ছোট ভাইয়ের মৃত্যু বলে কথা। তোকে আমি বারবার নিষেধ করেছিলাম বাবা, বাইরে বের হোস না, কিন্তু তুই কেন গেলি রে বাবা? মায়ের কথা একটা বারও ভাবলি না। তুই বাইরে না বের হলে তোকে আর হারাতে হতো না সোনা। আহা, আমার ছেলে কোথায়? আমি আমার ছেলের কাছে যাব।
এভাবে আয়েশা কান্নায় ভেঙে পড়ে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন আয়েশা তার মেয়ের জন্য ঘাসের রুটি বানাচ্ছিল আর আদিবা ঘরে বসে কোরআন পড়ছিল। এমন সময় আবারও তাদের বাড়িতে একটি শক্তিশালী মিসাইল এসে পড়ে আর এক মুহূর্তের মধ্যে তাজা দুটো প্রাণ শেষ হয়ে যায়। এভাবেই একটি সুখী পরিবার কয়েকদিনের ব্যবধানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটিতে আমরা মূলত ফিলিস্তিনের অসহায় পরিবারগুলোর দুঃখ কষ্টের কথা তুলে ধরেছি। আমরা হয়তো সবাই ঘরে বসে ভালো ভালো খাবার খাচ্ছি, ভালো জীবনযাপন করছি। অপরদিকে ফিলিস্তিনিদের জীবনে না আছে ভালো খাবার, না আছে ভালো পোশাক, আর না আছে বিশুদ্ধ পানি। তার সাথে চিকিৎসা তো একেবারেই নেই। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুমাত্র তাজা রক্তের ঘ্রাণ মিশ্রিত আছে। তাই আমরা অবশ্যই আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করব এবং ইসরায়েলের সমস্ত পণ্যগুলোকে বয়কট করব ইনশাআল্লাহ। এতে করে প্রত্যক্ষভাবে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা না করতে পারলেও পরোক্ষভাবে সাহায্য করতে পারব। ইসলামপুর মহল্লায় রাফি নামের ছোট্ট এক ছেলে তার বাবার সাথে বাস করত। সে দুদিন থেকে স্কুলে যাচ্ছে না। এদিকে সকাল হয়ে গেছে। রাফির বাবা ফজরের নামাজ পড়ে এসে দেখে রাফি এখনো শুয়ে আছে।
কি গো রাফি, সকাল সাতটা বাজে, অথচ তুমি এখনো ওঠো নাই। স্কুলে যাবা না বাবা? কালকেও তো তুমি স্কুলে যাও নাই।
বাবা, আমি ভাবছি আমি আর লেখাপড়া করব না, আমি তোমার সাথে জুতা পালিশের কাজ করব। তাছাড়া আমি তো জুতা পালিশ করা শিখেও গেছি, ইনশাল্লাহ আমি খুব ভালো করেই কাজ করতে পারবো।
বাবা রে, আমি তো এখনো বেঁচে আছি। আমি বেঁচে থাকতে কখনোই তোরে জুতা পালিশের কাজ করতে দিব না। তোর ভালো কইরা পড়াশোনা করতে হইব, আর বড় হইয়া ভালো কিছু করতে হইব। বাবা, খাবার খাইয়া রেডি হইয়া স্কুলে যা।
আমি স্কুলে যেতে পারবো না বাবা, টিচার আমাকে স্কুলে যেতে নিষেধ করেছে। মনে আছে তোমাকে কয়েকদিন আগে বলেছিলাম যে আমার স্কুলে তিন মাসের বেতন বাকি আছে? তুমি বলেছিলে কয়েকদিনের মধ্যেই দিয়ে দিবে। আমিও টিচারকে তাই বলেছিলাম, কিন্তু পরশুদিন টিচার আমাকে বলেছেন বেতন ছাড়া যেন স্কুলে না যাই।
এই কথাটা তুই আমার একবার মনে করাইয়া দিবি না বাবা? আমি তো ভুলেই গেছিলাম। আমার জন্য তোর পড়াশোনার ক্ষতি হয়ে যাইব, এইটা আমি মানতে পারুম না। ঠিক আছে বাবা, আমি কাজে যাইতাছি। কালকের মধ্যে ইনশাল্লাহ আমি তোর বেতনের টাকা পরিশোধ কইরা দিমু।
এই বলে রহিম মিয়া বাড়ি থেকে বেরিয়ে যায় আর হাঁটতে হাঁটতে বলে,
সামান্য জুতা বালিশ কইরা কি আর একদিনে ছয়শো টাকা জোগাড় করন যায়? আমার জন্য ছেলেটা দুই দিন থেকে স্কুলে যাইতাছে না। কি যে করি, হে আল্লাহ, তুমি আমারে সাহায্য করো।
রহিম মিয়া পাশের এলাকায় জুতা সেলাই ও পালিশের কাজ করতেন আর এই থেকে যা টাকা পেতেন তা দিয়ে সে তার সংসার চালাতো।
রহিম মিয়া কিছুক্ষণের মধ্যে বেশ কিছু কাজও পেলেন আর তা শেষ করে কিছু টাকাও পেলেন। ঠিক তখনই একজন বড়লোক সাহেব গাড়িতে করে সেখানে উপস্থিত হলেন। তার নাম ছিল সাজ্জাদ সাহেব। তিনি প্রায়ই রহিম মিয়ার কাছ থেকে জুতা পালিশ করিয়ে নিতেন।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার রহিম ভাই, তোমাকে তো মনমরা লাগছে কেন? তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? আমাকে খুলে বলো।
ওয়ালাইকুম আসসালাম স্যার। আসলে আপনারে কি যে কমু, এত চেষ্টা করছি তবুও সংসারের অভাবটা দূরই করতে পারতাছি না। এইদিকে আবার আমার ছেলেটার তিন মাসের স্কুলের বেতন দিতে পারি নাই বইলা স্কুলের মাস্টার ছেলেটারে স্কুলে আসতে নিষেধ কইরা দিছে।
তুমি এসব কি বলছো ভাই? যে করেই হোক তোমার ছেলেটাকে লেখাপড়া করাতেই হবে, কারণ ওকে বড় হয়ে ভালো কিছু করতে হবে। তুমি কোনো চিন্তা করো না। এই নাও ভাই, এখানে এক হাজার টাকা আছে। এখান থেকে কিছু টাকা তুমি তোমার ছেলের স্কুলের বেতন দিও, আর বাকি টাকা তোমার নিজের কাছেই রেখে দিও ভাই।
কিন্তু স্যার, আমি তো আপনার কাছ থেকে এত টাকা নিতে পারুম না। তার বিনিময়ে আপনি আমার যে কোনো কাজ দিন, তবে আমি এই টাকাটা গ্রহণ করতে পারুম।
ঠিক আছে, তবে তুমি না হয় কাল থেকে আমার জুতা পালিশের পাশাপাশি আমার গাড়িটাকেও ধুয়ে দিও, তাহলেই হবে।
এই বলে সাজ্জাদ সাহেব সেখান থেকে চলে যান আর রহিম মিয়া খুশি মনে বাড়িতে চলে আসে।
বাবা রাফি, এই নে বাবা, এখানে তিন মাসের বেতন আছে, কালকে টাকাটা দিয়া দিস। আর অবশ্যই কাল থেকে ঠিকভাবে ক্লাস করবি বাবা।
ঠিক আছে বাবা।
পরের দিন রাফি স্কুলে যায় আর টিচারকে তিন মাসের বেতন দিয়ে দেয়। ভেরি গুড, এরপর থেকে যথাসময়ে স্কুলের বেতন দেওয়ার চেষ্টা করবে, বুঝেছ? যাক রাফি, অবশেষে তুই স্কুলের বেতন পরিশোধ করতে পারলি। তা বলি, তোর বাবা হুট করে এত টাকা কোথায় পেল রে? তোর বাবা কি আলাদিনের চেরাগ পেয়েছে নাকি আবার চুরি করেছে বলতো? মিলির এমন কথা শুনে রাফি কাঁদতে থাকে। কি ব্যাপারটা কি রাফি, তুমি কাঁদছো কেন?
দেখুন না ম্যাডাম, সবাই আমাকে নিয়ে কেমন হাসাহাসি করছে।
ঠিক সময়ে বেতন পরিশোধ না করলে তো হাসবেই বলো। এরপর থেকে যথাসময়ে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আর কেউ তোমাকে নিয়ে মজা করতে পারবে না, বুঝেছো? ম্যাডামের এমন কথায় রাফি আর কোনো কিছুই বলে না। এভাবেই রাফির দিন কাটছিল। একদিন রাফির বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। রাফি তার বাবাকে ঔষধ খাইয়ে দিয়ে ব্যাগ নিয়ে স্কুলে চলে আসে। কি ব্যাপার কি রাফি, তোমার জামার এই অবস্থা কেন? জামায় কালো কালো দাগ লেগে আছে, জুতা একেবারেই অপরিষ্কার, তার উপর মোজাও একদম ছেঁড়া, চুল উস্কো খুস্কো। ইস, কি একটা অবস্থা! কাল থেকে যদি পরিপাটি হয়ে স্কুলে না আসতে পারো তাহলে আসবে না, বুঝেছো? তোমার এরকম অবস্থা দেখে তো বাকি বাচ্চাদের গার্ডিয়ানরা কমপ্লেন করবে, তাই না? একজন স্টুডেন্টের জন্য পুরো ক্লাসের পরিবেশ একদম নষ্ট হয়ে যাচ্ছে। যাও গিয়ে সিটে বসো। ম্যাডামের ধমক শুনে রাফি গিয়ে সিটে বসে। এভাবে আরও এক মাস কেটে যায়।
শোনো রাফি, তোমাকে আর কাল থেকে স্কুলে আসতে হবে না, হেড স্যার তোমার নাম কেটে দিয়েছেন। আর শোনো সবাই, যারা সঠিক সময়ে বেতন দিতে পারবে না তাদের সবার নামই রাফির মতো কেটে দেওয়া হবে। ম্যাডামের এমন কথা শুনে সবাই রাফির দিকে তাকিয়ে হাসতে লাগে আর গিয়ে জুতা পালিশ করতে থাকে, যেখানে তার বাবা বসতেন ঠিক সেখানে। সে সারাদিন কাজ করে মাত্র একশো টাকা পায়। বিকেলবেলা সাজ্জাদ সাহেব সেখানে আসেন।
আসসালামু আলাইকুম স্যার, আপনি জুতা পালিশে কাজ করাবেন? দিন, আমি এক্ষুনি জুতা পালিশ করে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। না বাবা, আজকে আমি জুতা পালিশ করাবো না। আচ্ছা, এই জায়গাটা তো রহিম নামে একজন লোক বসতেন, তিনি অনেক দিন থেকে আসছে না, তুমি কি তাকে চেনো?
জি স্যার, তিনি আমার বাবা। আজ এক মাস ধরে তার খুব শ্বাসকষ্ট শুরু হয়েছে। বাবা ভীষণ অসুস্থ। বাবার ঔষধের টাকা জোগাড় করতে আমি নিজেই কাজ করতে এসেছি।
হা হা রে, এত ছোট একটা ছেলে, সে কিনা এই বয়সে জুতা পালিশ করছে। তোমার কাপড় চোপড়ে তো কালি লেগে আছে বাবা, মনে হচ্ছে তুমি স্কুল থেকে এসেছো। এভাবে আর কতদিন কাজ করবে? পড়াশোনা করতে হবে তো বাবা।
পড়াশোনা তো করার জন্য স্কুলে গিয়েছিলাম স্যার, কিন্তু ঠিক সময় মতো বেতন দিতে পারিনি বলে স্কুল থেকে আমার নাম কেটে দিয়েছে। তাই আমি এইখানে বসে কাজ করছি।
তুমি অনেক পরিশ্রমী ছেলে বাবা। তুমি এক কাজ করো, আমার গাড়িতে উঠে বসো আর আমাকে তোমার বাবার কাছে নিয়ে যাও, আমি তার সঙ্গে দেখা করতে চাই।
এরপর রাফি সাজ্জাদ সাহেবকে তাদের বাড়িতে নিয়ে যায় আর সাজ্জাদ সাহেব রহিম মিয়াকে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যান। অবশেষে রহিম মিয়া একটু সুস্থ হন।
আল্লাহ তাআলার লাখ লাখ শুক্রিয়া যে তিনি আপনারে আমার সাহায্যের জন্য পাঠাইছেন। আমি সুস্থ হইয়া গেলে প্রতিদিন আপনার জুতো পালিশ করুম আর গাড়ি ধুইয়া দিমু স্যার। তাইলে আশা করা যায় পাঁচ ছয় মাসের মধ্যে আপনার টাকাগুলো আমি শোধ কইরা দিতে পারুম।
না না রহিম, তোমাকে আর টাকা পরিশোধ করতে হবে না। তবে আমি তোমার কাছে তোমার এই ছেলেটাকে চাইতে এসেছি। আজ থেকে তোমার ছেলে আমার বাড়িতেই থাকবে আর বড় হয়ে সে আমার ব্যবসা বাণিজ্য সামলাবে। তোমার ছেলে যথেষ্ট সৎ এবং পরিশ্রমী। এমন একজন ছেলের কাছে আমার ব্যবসার দায়িত্ব থাকলে ইনশাল্লাহ সফলতা আসবে।
কিন্তু স্যার, ওর তো স্কুল থেকে নাম কাইটা দিছে, পড়াশোনা না করলে তো ও আপনার ব্যবসার কোনো কিছুই বুঝবো না।
এসব নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, ওর পড়াশোনার সমস্ত দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি। আর তুমি ওর সঙ্গে এখন থেকে আমার বাড়িতেই থাকবে। তুমি তো জানোই আমার স্ত্রী সন্তান বলে কেউই নেই। তোমরা আমার সঙ্গে থাকলে বরং আমার ভালোই লাগবে।
এরপর সাজ্জাদ সাহেব রাফিকে সেই এলাকার সবচেয়ে বড় স্কুলে ভর্তি করিয়ে দেন। গাড়ির জানালা দিয়ে রাফির আগের স্কুলের বন্ধুরা তার দিকে তাকিয়ে থাকে। রাফির এমন জীবনযাপন দেখে তারা অবাক হয়ে যায়। রাফির সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু রাফি গাড়িতে যাওয়া আসা করাতে তা আর কখনোই সম্ভব হয়ে ওঠে না।
পনেরো বছর পর রাফি সাজ্জাদ সাহেবের ব্যবসার দায়িত্ব নেয় আর কিছুদিনের মধ্যে তারা সেই এলাকার এক নম্বর ধনী ব্যক্তিদের একজন হয়ে যায়। তো বন্ধুরা, কার জীবনে কখন কিভাবে পরিবর্তন আসবে তা শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাই আমাদের সবসময় অন্যের বিপদে সাহায্য করা উচিত, কারণ তার বিপদ হয়তো সারা জীবন থাকবে না, কিন্তু সে বিপদের সময়ে কে তার সাথে কীরকম ব্যবহার করেছে সেই কথাগুলো কিন্তু তার সারা জীবন মনে থাকে। আমাদের কারো মনে কখনোই কষ্ট দেওয়া উচিত নয়।
ফিলিস্তিনের গাজা উপত্যকার বিশাল অংশ এখন বিরান ভূমি। ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে লাশ। রাফা শহরে কোথাও নেই জীবিত মানুষের চিহ্ন।
আসসালামু আলাইকুম আপু। আপু, টিভিতে কি দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম মা মিলি। মা, আমাদের মুসলিম জাতির উপর যে ভয়ঙ্কর নির্যাতন শুরু হয়েছে।
কিসের নির্যাতন আপু?
ফিলিস্তিনের নিরীহ মানুষজনকে ইসরায়েলের দখলদার বাহিনী বোমা মেরে উড়িয়ে ফেলছে। মা, টিভিতে সেই নিউজই দেখছিলাম। ওই দেখো, বোমের আঘাতে মানুষ কত উপরে উঠে গেছে মা।
হায় আল্লাহ, ফিলিস্তিনে ভাই বোনেরা কি কখনো মুক্তি পাবে না আপু? ওদের ওই অবস্থা দেখে আমার শরীর ঘেমে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। মানুষ হয়ে কোনো মানুষকে এইভাবে মারতে পারে?
হ্যাঁ মা, ঠিক বলেছ। ওদের ওই অবস্থা দেখে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। যাও মা, ফ্রিজ থেকে ঠান্ডা কিছু নিয়ে এসো। হে আল্লাহ, তুমি ওদের হেফাজত করো।
আব্বু, ফ্রিজে তো কোনো ড্রিঙ্কস নেই, যা গরম পড়েছে, গতকালই তো সব ড্রিঙ্কস শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে দোকান থেকে নিয়ে আসছি।
আমিও আপনার সাথে যাব আব্বু।
তুমিও যাবে? আচ্ছা ঠিক আছে মা, চলো। আসসালামু আলাইকুম দোকানদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ ভাই, মেয়েকে নিয়ে দোকানে এসেছেন দেখছি, কি লাগবে মামুনি তোমার?
চাচা চান, আমাকে এক বোতল কোকা কোলা দিন।
না মা মিলি, কোকা কোলা খাওয়া যাবে না, এটা ইহুদিদের পণ্য।
কি বলছেন আব্বু, কোকা কোলা ইহুদিদের পণ্য?
হ্যাঁ মা, ইসরায়েলের পণ্য ওটা। তুমি তো টিভিতে দেখেই এলে, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই বোনদের নির্বিচারে হত্যা করছে। তাই আমরা ইসরায়েলিদের পণ্য বয়কট করব। ওদের পণ্য আমরা খাবো না, ওদেরকে আমরা অর্থনৈতিকভাবে দুর্বল করে দিতে চাই। আমরা যেহেতু যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না, পণ্য বয়কটই হবে আমাদের প্রতিবাদ।
তাহলে আমি এখন কি ড্রিঙ্কস খাবো আব্বু?
বাংলাদেশে অনেক ড্রিঙ্কস আছে, সেগুলোর মধ্যে তুমি যে কোনো একটি খেতে পারো।
আচ্ছা আব্বু, ইসরায়েলিদের আর কি কি পণ্য আছে? আমি সেই পণ্যগুলো বয়কট করতে চাই।
মা মিলি, অনেক পণ্য আছে ইহুদিদের। এই যে যেমন ধরো Coca Cola, Seven Up, Surf Excel, Rin, Pepsodent, Close Up, Fair and Lovely, Dove, Bata, K F C, এগুলো সব ইহুদিদের। আমাদের এসব পণ্য বয়কট করতে হবে। ইতিমধ্যে অনেক মুসলিম দেশ ইসরায়েলদের পণ্য বয়কট করা শুরু করে দিয়েছে মা। আমাদের দেশেও পণ্য বয়কট নিয়ে মিছিল হচ্ছে।
ও, এখন আমি বুঝতে পেরেছি আব্বু, তাহলে আমি আর ইহুদিদের পণ্য খাবো না, আমি এখন থেকে বাংলাদেশি পণ্য খাবো। আঙ্কেল, আপনি আমাকে ইহুদিদের পণ্য ছাড়া যে অন্য ড্রিঙ্কসগুলো আছে সেগুলোর মধ্যে একটি ড্রিঙ্কস দিন।
এই নাও মা।
রহিম ভাই শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি ইসরায়েলদের পণ্য বিক্রি করা বাদ দিয়ে দিন। ওসব অমুসলিমদের পণ্য বিক্রি করে আয় রোজগার করে পাপ কামাই করা লাগবে না। আমরা এখন থেকে আমাদের দেশীয় পণ্য খাবো ভাই।
ঠিক বলেছেন ভাই, আমি আসলে জানতাম না এগুলো ইহুদিদের পণ্য। আমিও এখন থেকে ইহুদিদের পণ্য বিক্রি করা বন্ধ করে দিব ভাই।
হ্যাঁ আমিন। আচ্ছা ঠিক আছে ভাই, এই নিন আপনার টাকা। আমরা তাহলে এখন আসি।
আসসালামু আলাইকুম মাহাদি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই সায়েম?
ভালো নেই ভাই মাহাদি, খুব কষ্ট হচ্ছে।
কি বলছো ভাই সায়েম, তোমার আবার কিসের কষ্ট?
তুমি জানো মাহাদি, ফিলিস্তিনের সাথে ইহুদিদের যুদ্ধ বেঁধেছে।
হ্যাঁ ভাই, যুদ্ধ তো অনেক মাস থেকে চলছে।
তুমি এটা কোনো কথা বললে ভাই মাহাদি? ফিলিস্তিনিরা আমাদের ভাই না? ওরাও তো মুসলিম। তুমি জানো না আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকল মুসলিম ভাই ভাই। পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো মুসলিম ভাইরা বিপদে পড়ে তাহলে অন্য মুসলিম ভাইদের তাদের সাহায্য করা উচিত।
কিন্তু ভাই সায়েম, ফিলিস্তিন তো অনেক দূরে, আমরা সেখানে কি করে যাব সাহায্য করতে?
মাহাদি, আসলে বোকার মতো কথা বলো। শুধু যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলে কি সাহায্য করা হবে? যেমন ওরা যুদ্ধ করছে, এখন ওদের খাবার দাবার পানি সংকট দেখা দিচ্ছে। আমরা যদি বাংলাদেশ থেকে তাদের সাহায্য পাঠাতে পারি তাহলে তাদের উপকার হবে না বলো?
কিন্তু আমরা দুজন পুচকে ছেলে হয়ে কয় টাকাই বা সাহায্য করতে পারবো?
ভাই মাহাদি, শুধু আমরা কেন সাহায্য করব? আমাদের মহল্লার সকলেরই সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। শোনো মাহাদি, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে। আমাদের মহল্লার সকল ছেলে মেয়েদেরকে কাল ডেকে যুদ্ধবন্ধের প্রতিবাদ মিছিল করব আর মহল্লা বাড়ি বাড়ি থেকে ডোনেশন তোলার ব্যবস্থা করব। আশা করি আমাদের মহল্লা অনেকেই ফিলিস্তিনি ভাই বোনদের এই বিপদের সময় তাদের পাশে দাঁড়াবে।
ঠিক বলেছ ভাই সায়েম, এই বুদ্ধি তো আমার মাথায় আসেনি। তবে টাকা যে তুলবো, সে টাকা আমরা ফিলিস্তিনে পৌঁছে দেব কিভাবে ভাই?
চিন্তা করো না, সেই বুদ্ধিও আমার কাছে আছে। বাংলাদেশ সরকার ফিলিস্তিনকে সাহায্য করার জন্য একটি ফান্ড তৈরি করেছেন। আমরা টাকা উঠিয়ে সে ফান্ডে টাকা পাঠিয়ে দেব। সে ফান্ডের টাকা দিয়ে বিভিন্ন জিনিসপত্র কিনে আমাদের সরকার বিমানে করে ফিলিস্তিনে পাঠিয়ে দেবে, বুঝেছো?
ও, তাহলে তো কোনো সমস্যাই নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে যাদেরই দেখা হবে তুমি কাল সকালবেলা ওদেরকে সামনের মাঠে আসতে বলবে, আর আমাদের সাথে যাদের দেখা হবে আমিও তাদেরকে বলে দেব মাঠে আসতে। বন্ধুরা শোনো সবাই, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমরা তো ইসরায়েলের নাম শুনেছ, ওটা একটা ইহুদি রাষ্ট্র যারা আমাদের ফিলিস্তিনি অসহায় মুসলিম ভাই বোনদের ওপর জুলুম ও অত্যাচার করছে। ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধেছে। তারা নির্বিচারে ফিলিস্তিনি নিরীহ শিশুদের হত্যা করছে, গণহত্যা চালাচ্ছে। আমরা এই অবস্থায় ঘরে বসে থাকতে পারি না, আমাদের প্রতিবাদ করতে হবে। সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ করছে তাদের জন্য।
আচ্ছা সায়েম ভাইয়া, এই যুদ্ধটা বাঁধলো কি নিয়ে? খুব ভালো প্রশ্ন করেছো মাইশা। শুনো সবাই, ফিলিস্তিনে আছে মসজিদুল আকসা, যেটা আমাদের মুসলিম উম্মার প্রথম কিবলা হিসেবে পরিচিত ছিল। আমরা এখন মক্কার হারাম শরীফের দিকে হয়ে নামাজ আদায় করি, কিন্তু আগে মসজিদুল আকসার দিকে মুখ করেই নামাজ পড়া হতো। সেই মসজিদুল আকসায় অজু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদুল আকসাতেই কাবা নির্মাণ করেছিলেন এবং আমাদের নবী মুসা আলাইহিস সালামের কবর মসজিদুল আকসাতেই আছে। আর সে মসজিদুল আকসাও গাজার দখলে নিতে চাচ্ছে ইসরায়েল দখলদার সরকার বেঞ্জামিন নেতানিয়াহু, কিন্তু এইটা আমরা কিছুতেই হতে দেব না। আমরা ইসরায়েলিদের সকল পণ্য বয়কট করব, প্রতিবাদ মিছিল করব, আর আমরা সাহায্য তুলে ফিলিস্তিনিদের জন্য পাঠাবো, যাতে ওদের যুদ্ধ করতে কোনো অসুবিধা না হয়। এখন চলো, এখানে ডোনেশন বক্স রাখা আছে, সবাই ডোনেশন বক্স হাতে নিয়ে আমাদের মহল্লার সকল বাড়ি থেকে ফিলিস্তিনিদের সাহায্যের জন্য টাকা তুলব। এখন সবাই ডোনেশন বক্স হাতে নাও, আমার পেছন পেছন চলো। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েল সরকারের গালে গালে জুতা মারবো তালে তালে,
জুতা মারো তালে তালে।
অ্যাকশন অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন,
মুসলমানদের অ্যাকশন।
নারায়ণে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম আব্বু, আমরা ফিলিস্তিন মুসলিমদের সাহায্যের জন্য ডোনেশন তুলতে এসেছি।
তাই নাকি? খুব ভালো উদ্যোগ নিয়েছো বাবা সায়েম, আমি তোমাদের উপর খুব খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি ডোনেশনের টাকা নিয়ে আসছি। এই নাও বাবা, এখানে আমার সারা জীবনে জমানো পাঁচ লাখ টাকা আছে। আমি পুরো টাকাটাই ফিলিস্তিনের সাহায্যের জন্য দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আব্বু।
যাও বাবা সায়েম, মহল্লার সকল বাড়ি থেকে টাকা উঠাও।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েল সরকারের গালে গালে জুতা মারবো তালে তালে,
জুতা মারো তালে তালে।
অ্যাকশন অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন,
মুসলমানদের অ্যাকশন।
নারায়ণে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আহা হা হা, সারা দেশের মুসলমানরা ইহুদিদের পণ্য বয়কট করার ডাক দিয়েছে, আর আমি এই সুযোগে ইহুদিদের পণ্য আমদানি করে কোটি কোটি টাকা লাভ করছি। ইহুদিরা তাদের পণ্যের ওপর বিশ পার্সেন্ট ডিসকাউন্টও দিয়েছে। এটাই তো ব্যবসা করার আসল সময়। হা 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 হা। সকল ব্যবসায়ীরা এ সময় হাত গুটিয়ে বসে থাকবে, আর আমি ইহুদিদের পণ্য বিক্রি করে কোটি কোটি টাকা আয় করব। হা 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 হা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা কি ইসরায়েলের বিপক্ষে মিছিল করছো নাকি? ওরা তোমাদের কি ক্ষতি করেছে? হ্যাঁ, তোমরা কি জানো ওরা যদি আমাদের দেশে পণ্য না দেয় তাহলে আমাদের দেশের সবকিছু অচল হয়ে যাবে?
কি বলছেন আঙ্কেল, কেন অচল হবে? আমাদের দেশীয় পণ্য আছে না, আমরা আমাদের দেশীয় পণ্য ব্যবহার করব।
হা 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 হা, বোকার মতো কথা বলো না তো সাহেব। দেশীয় পণ্যের কি গুণ আছে? আমাদের বাংলাদেশের মানুষ কি আর ভালো পণ্য বানাতে পারে? ওদের পণ্য তো সারা বিশ্বে নাম্বার ওয়ান। এই দেখো, আমি তো ওদের পণ্য বিক্রি করে কোটিপতি হয়ে গেছি। কালই এই নতুন গাড়িটা আমি কিনেছি।
কি বলছেন আঙ্কেল, আপনি এখনো ইসরায়েলি পণ্য আমদানি করেন?
আরে করবো না কেন, যেখানে লাভ বেশি সেখানেই তো এই হামিদ শিকদার ব্যবসা করবে। তা তোমরা কি জন্য এসেছো? আরে হাতে তো দেখছি ডোনেশন বক্স, ডোনেশন তুলছো নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাও, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, আমিও দিলাম মুসলমানদের সাহায্যের জন্য।
না আঙ্কেল, আপনার টাকা আমাদের লাগবে না। আপনি খারাপ মানুষ। খারাপ মানুষের টাকা যদি ফিলিস্তিনি ভাইদের জন্য যায় তাহলে ওদের আরও ক্ষতি হবে। আপনার অবৈধ টাকা আপনার কাছেই রেখে দিন। এই চলো সবাই। এইভাবেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পুরো মহল্লায় ঘুরে ঘুরে ডোনেশনের টাকা উঠিয়ে সেই টাকা দিয়ে ফিলিস্তিনি অসহায় ভাই বোনদের জন্য পাঠিয়ে দিল, আর তাদের প্রতিবাদ চলতেই থাকলো। তো দেখলে তো বন্ধুরা, ফিলিস্তিনি মানুষজন কতটা কষ্টে আছে। আমাদের সবার উচিত যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ানো, যেভাবে পারি তাদের সাহায্য করা, প্রতিবাদ করা। সবার প্রতিবাদের কারণেই এই যুদ্ধ বন্ধ করা সম্ভব। আমরা তাই কেউ ঘরে বসে থাকবো না, সবাই ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়াবো, প্রতিবাদ করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।